প্রিয় ভুট্টা the corn.
মজাদার ভুট্টা পোড়া, আমি জানতামই না এখন এত মজাদার। যা হোক, দরদাম করে নিলাম।
কত করে? দুইটা পঞ্চাশ টাকা দিলে হবে না? না, পঞ্চাশ টাকা হবে। দুইটা নিচ্ছে একসাথে, পঞ্চাশ টাকা নিয়েন তো। পঞ্চাশ টাকা নিন।
শেষে তিনি যখন রাজি হলেন না, তখন আমরা সেই ত্রিশ টাকা করে ভুট্টা নিতে রাজি হলাম। সো আমাদের ভুট্টাগুলো পোড়াতে দিচ্ছে। নতুন নতুন ভুট্টাগুলো এই যে মেশিন ঘোরাচ্ছে এবং এত কিউট। আমি তো ভেবেছিলাম অনেক শক্ত হবে, বাট খাওয়ার পর দেখি নরম। তো খুব খুব মজা লেগেছে, ভালো লেগেছে যে এভাবে একজন মহিলা ভুট্টা ছিলিয়ে দিচ্ছেন তার সহযোগী, এবং তিনি পোড়াচ্ছেন। পোড়াতে কিন্তু বেশ খানিকটা টাইম লাগে, যেহেতু কয়লায় পোড়ানো হয়। আমি যখন ছোটোবেলায় খেতাম তখন আর সেগুলো শক্তই ছিল, কিভাবে পোড়াতো জানি না। কিন্তু এখন যেটা করে, এই, এই ভুট্টাটা হয়তো একটু কচি হতে পারে বা নরম হতে পারে, যার কারণে হয়তো একটু নরম লাগে, জানি না, আমার জানা নেই। কিন্তু আমি প্রথমবার নরম খেলাম, একদম মনে হচ্ছে সেদ্ধ করা হয়েছে এই রকম। তো যা হোক, দারুণভাবে পোড়াচ্ছে। এপাশে এক হাত দিয়ে মেশিনটা ঘোরাচ্ছে এবং তাতে করে বাতাস গিয়ে আগুন জ্বলে আর ভুট্টাটা পুড়ে পুড়ে যায়। তো এইভাবে একটা পোড়ানো হয়ে গেল। এবার এইটা নিচ্ছে, এটা পোড়াবে। এটা পোড়ানো হলেই তো আমার ধারণা ছিল যে বাস হয়ে গেল আমাদের, কিন্তু না। তারপর তিনি তাতে বেশ কিছু মশলা মেশান, আপনারা সেটা দেখতেই পাবেন। এই এতগুলা ভুট্টা রাখা হয়েছে, এগুলা পুড়িয়েও রাখা হয়েছে। তো আমরা আসলে পুড়িয়ে রাখাগুলা নিতে চাইনি, দাঁড়িয়ে লাইভ একদম পোড়ানো হবে সেটা আমরা নেবার অপেক্ষায় ছিলাম। সো আমরা চুজ করে দিলাম এই, এই ভুট্টাটা দেন। সো একটা ডান্টি ভাঙা আর একটা ডান্টিওয়ালা নিলাম। ডান্টিওয়ালাটা বেশ হ্যাঁ ভালোই লাগছে দেখতে আর কি, কারণ ডান্টি ধরে ধরে খাওয়া যাবে, এটা ডান্টি ধরে খাওয়ার মজাই আলাদা। এরই মধ্যে পুড়ছে, এটা আসলে যেমন পুষ্টিকর আর কি, তেমনটাই মজারও। তো সব মিলে যে পোড়ানো প্রায় দুইটাই হয়ে গেছে। আমি তো ভাবলাম যে এবার আমাদেরকে দিয়ে দিবে সুন্দর করে, তারপর দেখি না, তিনি এই পাতা দিয়ে কিন্তু ডেকোরেশনটা করছেন এবং তাতে মশলা মাখিয়ে দিচ্ছেন সুন্দর করে চারপাশে লবণ মশলা। এই মশলাটার জন্যই খেতে কিন্তু মানে টেস্টটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, আলাদা হয়, ভালো লাগে একটু। অন্য সময় উনি যেটা বললেন ওনারা মশলা মাখিয়ে দিয়ে দেন, কিন্তু না, উনি মশলা মাখিয়ে আবারও পোড়াচ্ছেন যাতে মশলাটা ভিতর পর্যন্ত চলে যায়। এবং সত্যিই তাই, খেতে খুবই অসাধারণ ছিল, মজার ছিল। যা হোক হয়ে গেল। উনি এবার পাতাতে করে আমাদেরকে দিচ্ছেন। এই দৃশ্যটা আমার আরও বেশি ভালো লেগেছে, মানে ভুট্টার পাতাতে, পাতার মধ্যে করে উনি আমাদের হাতে দিয়ে দিচ্ছেন। এই যে দেখতেও ভালো লাগছে আর মানে ভালো লেগেছে আর কি। এটা হচ্ছে পেছনের ডান্টিটা ছাড়া ছিল, তো ডান্টিওয়ালাটা নিয়েও একটু তো ফটো সেশন করা দরকার। এই তো নিয়ে নিলাম ডান্টিওয়ালাটা। এই ডান্টি ধরে ধরে খাওয়া যাবে এবং সত্যি খুব অসাধারণ ছিল। এতটাই মজার ছিল যে আমার মনে হচ্ছিল আমি আরও একটা নিই, কিন্তু এটা পোড়াতে তো বেশ খানিকটা টাইম লেগে যায়, তাই আর নিই নাই। সো নেক্সট টাইম ইনশাআল্লাহ।